কষ্ট যদি নিয়ামতি না হয় তাহলে কেন আমরা কষ্ট পেলে আল্লাহকে স্মরণ করি, আল্লাহকে বারবার মনে করি? তাহলে অবশ্যই কষ্ট হচ্ছে একটি নিয়ামত, যার মাধ্যমে আমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে পারি, বেশি বেশি আল্লাহকে আমরা জিকির করতে পারি, আল্লাহর প্রতি ইবাদত করতে পারি। অতএব কষ্ট একটি নিয়ামত। আর সূরা ইনশিরাহ আয়াত নম্বর পাঁচ এবং তিনে বলেছে নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে। তো কষ্ট পেলে কেউ দুঃখ প্রকাশ করবেন না, কষ্ট হচ্ছে একটি নিয়ামত যা সবারই মধ্যে থাকা উচিত। আল্লাহ তাকেই বেশি কষ্ট দেয় যাকে বেশি আল্লাহ তা আল্লাহ পছন্দ করে। আর এমন কোনো নবী রাসূল নাই যে কষ্ট পায় নাই। আর আমরা তো উম্মত, নবীর উম্মত, তা আমরা সামান্য কষ্ট পেলেই আর সামান্য একটু কষ্ট দুঃখ পেলেই, হতাশা থাকলে হতাশাগ্রস্ত হই, বেশি এনজাইটি হই, ভোগ করি। কিন্তু না, কষ্ট পেলে কখনোই মনে করবেন না আপনি শেষ হয়ে গেছেন। কষ্ট পাওয়া মানে হচ্ছে আল্লাহ একটি নিয়ামত। আল্লাহকে বেশি বেশি স্মরণ করবেন, আল্লাহকে বেশি বেশি মনে করবেন, আল্লাহ বেশি কি বেশি জিকির করবেন, আল্লাহর প্রতি বেশি ইবাদত করবেন। আসসালামু আলাইকুম।